স্টার্ট। ভালো করে নাচ, ভালো করে নাচ, ভালো করে নাচ, ভালো করে। রেডি হ আবার। নাচ নাচ, তাড়াতাড়ি নাচ।
থাক বাবা, আর ভিডিও করবো না, কালকে পড়া আছে আমার, আমি যাই পড়তে বসি।
পড়তে বসতে লাগবে না, আগে ভিডিওটা কর, ভাইরাল হবো।
দিদি তুমি টাকা পাওয়ার জন্য করছো নাকি গো?
বেশি কিন্তু কথা বলবি না আমার মুখে মুখে।
পারবো না,
আর দুটা মাই, আর দুটা, আর দুটা, আর দুটা করলেই হয়ে যাবে।
দিদা জানো তোমার নাত বউ হচ্ছে তোমার নাতিকে নিয়ে রাস্তার মধ্যে ভিডিও বানাচ্ছে।
ওকে কে সাহস দিচ্ছে, এত পাওয়ার দিচ্ছে কে ওরকম রাস্তার মধ্যে দাঁড়া দাঁড়া এগুলো করার? এই ডাকতো ছেলেটাকে, ডাকতো ছেলেটাকে, ডাক।
দিনের যা অবস্থা, পড়াশোনার সেই হাল একদম খারাপ হয়ে গেছে। এখন পড়াশোনা খুব কঠিন করে দিচ্ছে। একটু পড়তে বসাস ভাস্তিকে নিয়ে, একটু পড়তে বসিস।
আরে দিদি যা শুরু করছে না, খালি ফেসবুকে ভিডিও ছাড়ে নেই, ভাইরাল হওয়ার জন্য এসে করতেছে।
আরে আমিও বুঝাতে পারি না, ও প্রত্যেক দিন ওই একই জিনিস করে যাবে।
কি গো বল?
কি
দাদা জানিস তোদেরকে দিদা ডাক দিচ্ছে।
দিদা ডাক দিচ্ছে এখানে, চলতে যা শুনি। কি দিদা কি হয়েছে?
ওই যায় দেখ, তোর দিদি হলে যায় হলে বাইরে হলে ই করছে, মুজরা করছে, দেখ তো ওইদিকে যা দেখায়, যা
দেখছো আজকেও শুরু করছে তার মানে আবার।
যা তাড়াতাড়ি যা।
চলো তো যাই।
দেখ দেখ ভিডিওটা আবার কত সুন্দর হয়েছে।
হ্যাঁ অনেক ভালো ভিডিও বানাইছিস, রাস্তার ভিতরে আছে ভিডিও বানাচ্ছে। এখন দিদা খেপে গেছে, দিবে মার। পড়তে না বসায় নিয়ে কি করতিস তুই?
খাচ্ছিস যে, এটা কোথার থেকে আসছে যে টাকাটা?
ওই তো অত টাকা টাকা লাগবে না, চলো তো নিয়ে চলো তো, পড়তে বসাতে হবে।
চল।
ওকে তো বকা টকা দিয়ে নিয়ে চলে গেল। আমি ভিডিও বানাবো ভাবলাম, ভালো রিচ যাচ্ছে এখন আমার ভিডিওতে, ভালো লাগে না একদম একবারে। দেখি তো যাই নিয়ে আসি ওকে, আর পড়তে বসতে দিচ্ছি আমি।
লাখ ABC লাখ এগুলা দেখ।
শালা আমি ভিডিও বানাবো ওকে নিয়ে, হট করে নিয়ে চলে আসলো একদম ওখান থেকে। ভিডিও বানাবো, আমার মধ্যে ভিডিওতে রিচ কমে যাবে ভিডিওতে না ছাড়লে পারে। চল ভিডিও বানাবো, চল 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 তাড়াতাড়ি চল।
তুই আমাকে মারলি রে দিদি।
ভিডিওর জন্য আমি সবকিছু করতে পারি, চুপচাপ থাক, কিন্তু একদম আমার সাথে আমার কথা বলবি না। চল ভিডিও বানাবো, নে ভিডিও বানা তাড়াতাড়ি।
বাড়াবো না,
তোকে কিন্তু আমি ভিডিও বানাতে বলছি, কিন্তু বানাতে কিন্তু।
বাড়াবো না, বাড়াবো না।
ভিডিও বানাই, ভিডিও বানা। উঠ
কি হয়েছে, কি হয়েছে, অজ্ঞান হয়েছে কেন? কি হয়েছে রে, কি হয়েছে রে, কে কোথায় আছে রে?
উঠ রে,
আসো রে, অজ্ঞান করে দিছে মারতে মারতে রে, আসো রে, আসো রে, নাটক মরে গেল মেয়েটা, মারে ফেললো।
তাড়াতাড়ি আয় রে।
কি হয়েছে রে?
ওই ভিডিও বানাবো, দাঁড়া, ওই ভিডিও বানাবো, কোথাও নিয়ে যাবি না ওকে। ভিডিও বানাবো, ভিডিও বানাবো কিন্তু, ভিডিও বানাবো কিন্তু।
আমি তো ভিডিও বানাবো এখন।
তো ভিডিওটি কেমন লাগলো?
যদি ভালো লাগে থাকে তাহলে লাইক কমেন্ট share করে দিও।
লাইক কমেন্ট share করে দিও।
অবশ্যই।
আর আরেকটা কথা, আমাদের হচ্ছে টিমে আরেকজন জয়েন হয়েছে, ওর জন্য আরো ভালোবাসা চাই আমরা।
আর বেশি বেশি করে ওটা পিছনে দাঁড়ায় আছে।
চলো বাই।